আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন আছি ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখায়, এসেছি নতুন একটি সফলতার গল্প নিয়ে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের গোলাপ। গোলাপ, তুমি বলবে গতকালকে কি রেজাল্ট হয়েছে কিসের?
জি জি ম্যাম, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের।
আচ্ছা, তো তুমি প্রিপারেশন কতদিন ধরে নিচ্ছ?
ম্যাম আমি এক বছর দেড় বছরের মতো। আমার
1.5 বছর। আমাদের ওরাকলের সাথে আছো, রাইট?
জি জি,
আচ্ছা, তো সার্বিক সবকিছু বলবে কি?
অবশ্যই ম্যাম বলবো।
বলো শুনি।
আসসালামু আলাইকুম, আমি গোলাপ হোসেন। আমি গতকালকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় চূড়ান্ত উত্তীর্ণ হয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে বলবো যে আমি টাঙ্গাইল ওরাকল ব্রাঞ্চে যখন প্রথম আসি তখন আমার সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল আমার ম্যাম। কারণ আমি যখন আসি তখন ম্যামই আমাকে উৎসাহিত করেছিল। আমি প্রথমে এসে দুইটা ফ্রি ক্লাস করেছিলাম। ম্যাম আমাকে বলছিল যে তোমার যে ভালো লাগে ফ্রি ক্লাস করো, করছি। মানে এত পরিমাণ ভালো লাগছে। তার ক্লাসটা ছিল হলো নাফিস স্যারের, আমাদের গণিতের ম্যাজিক দেখাই দিছে। আমি আসলে ওই দিনই ম্যামের সাথে কথা বলে লিস্ট করে আমি ভর্তি হওয়ার জন্য অনুপ্রাণিত হই। তারপরের দিন আমাদের ক্লাস ছিল সুমন স্যারের, যিনি আমাদের ইংলিশ ক্লাস নেন, অসাধারণ ক্লাস। আসলে এই ক্লাস না করলে মানে বলা সম্ভব হবে না। তো আমি করে অনেকটা ইমপ্রুভ করতে পেরেছি এবং আজকে এখানে আসতে পেরেছি। তো আমি যখন প্রথম আসি ম্যাম আমাকে বলছিল যে গোলাপ, তুমি স্টুডেন্ট ভালো, তুমি থাকো আমাদের সাথে লেগে থাকো, তুমি ভালো কিছু করতে পারবা। সবসময় আমাদেরকে আশ্বাস দিত। আমি সবসময় ম্যামের কথা বলবোই, কারণ এটা বলার বাহিরে নয়, কারণ তিনি আমাদেরকে স্বপ্নের পথটা দেখাইছেন। তিনি সবসময় আমাকে বলছে যে গোলাপ দেখো, তুমি সবসময় তোমার টার্গেট রাখবে একটু দূরে, কারণ তুমি যত দূরে রাখবা তত তোমার পথটা সংকীর্ণ থেকে ধীরে ধীরে প্রশস্ত হয়ে যাবে। তো ইনশাল্লাহ তারই পরিপ্রেক্ষিতে তার কথা অনুসরণ করে আমি চলছি এবং আমি জি জি হ্যাঁ হ্যাঁ জি ম্যাম।
আসলেও তাই, স্বপ্ন মানুষের অনেক বড় করে দেখতে হয়, কারণ মানুষ স্বপ্নের সমান বড়। আচ্ছা
তো সেখান থেকে দেখা যায় যে আমি নিয়মিত পরীক্ষাগুলো দেই এবং প্রত্যেকটা পরীক্ষা যেগুলো আমার প্রবলেম হতো সাথে সাথে মার্ক করে রাখতাম এবং আমাদের যে স্যারগুলো ছিল ক্লাসের পরে আমি তাদের হেল্প নিতাম এবং তারা খুব সুন্দরভাবে অঙ্কগুলো সলভ করে দিত, প্লাস ইংলিশ গুলো সলভ করে দিত।
আচ্ছা আচ্ছা, তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, রাইট?
যা জি ম্যাম,
যাই হোক, অনেকদিন পরিশ্রম সেক্ষেত্রে করতে হয় নাই, অল্প সময়ে তুমি পরিশ্রমের সফলতা পেয়ে গেছো।
না না ম্যাম, জি ম্যাম,
তার মানে সুন্দর করে সুকৌশল ভাবে সঠিক গাইডলাইন নিলে অল্প সময়ে সফল হওয়া সম্ভব।
অল্প সময়
আচ্ছা, তোমার কিছু বলার আছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে?
অবশ্যই ম্যাম বলবো। তো আপনাদেরকে সবাইকে আমার অনুরোধ, আমি বলতেছি যে আপনারা সবাই আমাদের ওরাকল ব্রাঞ্চে আসেন, ম্যামের সাথে কথা বলেন।
আচ্ছা,
আমাদের সুন্দর পরিবেশ, যেটা না বললেই নয় যে আমাদের একটা সুন্দর লাইব্রেরি আছে, সেখানে আমরা দেখা যায় যে আমাদের সমস্যার সমাধানের পাশাপাশি বড় ভাইদেরকে পাই।
হ্যাঁ,
তারা দেখা যায় যে কোন জিনিস পড়তে হবে, কিভাবে পড়তে হবে, তারা আমাদের খুব সহজে বুঝিয়ে দেয়। আমাদের কোনো সমস্যা হলে বড় ভাইদেরকে সাথে পাই, যা অন্য কোনো জায়গায় এটা পাওয়া যাবে না।
গ্রুপ স্টাডির ক্ষেত্রে সহযোগিতা হয়। হ্যাঁ,
সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আমাদের টপিক গুলো সিলেক্ট করা এবং খুব সহজে ওটা আমরা আয়ত্তে নিতে পারি কিনা, যা বড় ভাই, ম্যাম, আমাদের শ্রদ্ধেয় স্যার, তারা আমাদের সবসময় পাশে থাকে।
হুম হুম
তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা সবাই আসেন, এখানে দেখেন, পরিবেশ দেখেন, ম্যামের সাথে কথা বলেন, ইনশাল্লাহ আপনারা যে স্বপ্ন নিয়ে আসবেন একদিন এটা পূরণ হবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ। এবং গোলাপ, আমি তোমাকে বলবো, তুমি কিন্তু এই শিক্ষকতায় থেমে যাবে না, তোমার আরো আরো বেটার জব নিতে হবে, ক্যাডার সার্ভিসে যেতে হবে।
জি ম্যাম, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ম্যাম,
ওকে, ঠিক আছে। আমার খুব ভালো লাগলো তুমি অল্প সময়ে সফল হয়েছে, এবং যারা চাকরি পাচ্ছে খুব অল্প সময় সফল হচ্ছে, পরীক্ষাগুলো দ্রুততম সময় হয়ে যাচ্ছে এবং রেজাল্টও হয়ে যাচ্ছে। এতে অনেক ছেলে মেয়ে অল্প সময়ে সঠিক গাইডলাইন নিয়ে একটি সুন্দর সরকারি চাকরি পাচ্ছে। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা রইল। নিশ্চয়ই আবার আসবো পরবর্তীতে আরেকটি সফলতার গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।
ধন্যবাদ সবাইকে।